হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব দুটি ব্যাংক সার্কুলার। যে প্রথমে আছে সিটি ব্যাংক পিএলসি, এখানে নিয়োগ দেবে ব্যাংক অফিসার, সিনিয়র অফিসার নিয়োগ দেবে সিটি ব্যাংকে। আর আমাদের আরও একটা সার্কুলার আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। আল আরাফাহ ইসলামী ব্যাংকে নিয়োগ দিবে যে ব্রাঞ্চ ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার পদে নিয়োগ দিবে আল আরাফাহ ইসলামী ব্যাংক। আর ও সিনিয়র অফিসার পদে নিয়োগ দেবে সিটি ব্যাংক। তো এই দুটি সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সিটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে তো এই চ্যানেল এই চ্যানেলে আপনারা সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলারই পাবেন। তো নিয়মিত চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো নিয়োগ দিচ্ছে সিটি ব্যাংক পিএলসি, আজই আবেদন করুন। সিটি ব্যাংকে নিয়োগ ছাড়া হয়েছে যে সিটি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি অফিসার, সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগ দিবে। নয় এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে বিশে এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে বলতে এটা হচ্ছে বিডি জবসের যাদের অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে করতে পারবেন, আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা বিডি জবসের অ্যাকাউন্ট খুলে এখান থেকে আবেদন করে নিতে পারবেন। এখানে মাসিক ভাতা ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে, বিস্তারিত দেখতে থাকুন। তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিটি ব্যাংক পিএলসি, চাকরি হচ্ছে বেসরকারি চাকরি। তারপর এখানে সার্কুলার প্রকাশ হয়েছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে হচ্ছে অসংখ্য পদে এখানে নিয়োগ দিবে। চাকরিটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, ওদের ওয়েবসাইট আছে city bank P L C dot com, এই লিঙ্ক থেকে বিস্তারিত জানতে পারেন। আর এখানে পদের নাম দেওয়া আছে যে সিটি ব্যাংকে কী পদে লোক নেবে, সেটা হচ্ছে অফিসার, সিনিয়র অফিসার পদে এখানে লোক নেবে। এস্টেট ম্যানেজমেন্ট আইনি বিভাগ, আইনি বিভাগে লোক নেবে, পদের সংখ্যা নির্ধারিত নয়। তো যোগ্যতা হচ্ছে আইন বিষয়ে স্নাতক বা এলএলবি থাকতে হবে। আইন বিষয়ে স্নাতক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ব্যাংকিং চুক্তি, পরিবহন পরিচালনাকারী, আইনি কাঠামো, আর্থিক নিয়মকানুন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। মোট কথা তারা সিটি ব্যাংকের আইনজীবী নিয়োগ দিবে। তারপর এখানে অভিজ্ঞতা থাকতে হবে দুই থেকে ছয় বছরের, দুই থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়া আপনি আবেদন করলে আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তারপর এখানে আছে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, তারপরে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স উল্লেখ করা নেই, মানে যে কোনো বয়সের হলেই আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে কর্মক্ষেত্র হচ্ছে ঢাকা, আপনার চাকরিটা ঢাকাতে হবে। যারা ঢাকায় চাকরি করতে যান তাদের জন্য বিরাট সুযোগ, তারা এখানে আবেদন করতে পারেন। আর বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করে আপনি যত টাকায় সন্তুষ্ট তত টাকাই দেওয়া হবে। আর অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী দিবে। তো আবেদন করতে হবে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশের মধ্যে। তো আবেদন করার জন্য যে এখানে ক্লিক করুন আছে, এই ক্লিক করুনে ক্লিক করবেন।
ক্লিক করলে তারা কি করবে, বিডি জবস থেকে বিডি জবস আপনাকে নিয়ে যাবে। এখানে দেখুন City Bank P L C senior officer estate management legal division, এখানে সব তথ্যটা দেওয়া আছে। লোকেশন ঢাকা, এক্সপিরিয়েন্স লাগবে দুই থেকে ছয় বছর। তারপরে এখানে যে শর্তগুলো আছে, bachelor of law L L B pass হতে হবে, দুই থেকে ছয় বছর অভিজ্ঞতা, আরও শর্ত এখানে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো যাদের অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে তারা কি করবে, তো আপনার যদি বিডি জবসের অ্যাকাউন্ট থাকে তাহলে এরকম ইন্টারফেস পাবেন যে সিটি ব্যাংক। তারপরে এখানে আপনার নামটা শো করবে। তারপরে এখানে আপনি দিবেন যে আপনি কত টাকা বেতন চান, ওই বেতনটা এখানে লিখে দিবেন, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার যেটা চান চল্লিশ হাজার দিতে পারেন। তো এটা দিয়ে এখানে তারপর এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইতে ক্লিক করলে অ্যাপ্লাইটা হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরাই করে নিতে পারেন। আর যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে আবেদনের করার আগে আপনি একটা বিডি জবসের অ্যাকাউন্ট খুলে নিতে হবে, ওইটা খুলে আপনাকে আবেদন করতে হবে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সার্কুলার। দ্বিতীয় সার্কুলারে আমরা দেখব যে আল আরাফাহ ইসলামী ব্যাংক সার্কুলার সম্পর্কে, যে তিনটি বিভাগে নিয়োগ দিচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য। আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্রাঞ্চ ম্যানেজার পদে নিয়োগ দিবে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট জন্য জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। তারা এখানে ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ দিবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের জন্য। গতকাল সাত এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করা যাবে তিরিশে এপ্রিল পর্যন্ত। তো যারা আবেদন করতে চান অনলাইন আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে তারা এখান থেকে আবেদন করে নিতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো এখানে এক নজরে দেখে নিন যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংক, বেসরকারি চাকরি, পদের সংখ্যা নির্ধারিত নয়। পদে আবেদন শুরু হয়েছে, আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হবে তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আপনি যদি আরও বিস্তারিত জানতে চান ওদের যে ইসলামী ব্যাংকের রয়েছে A I B L Al Arafah Islami bank limited, ওদের ওয়েবসাইট থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। আবেদন করার লিঙ্কটা নিচে আছে। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে branch manager Dhaka, Chattogram, Sylhet zone, পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদে এখানে নিয়োগ দেবে। তারপর হচ্ছে এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে, পাশাপাশি শাখা পরিচালনার দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কোনো পার্ট টাইম জব না, এটাকে আপনাকে সম্পূর্ণভাবে করতে হবে। চাকরির কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, কোনো ফিল্ডের কাজ নয়। চাকরির প্রার্থীর ধরন নারী ও পুরুষ সবাই আবেদন করতে পারবেন সকল জেলা থেকে, ঠিক আছে। সকল জেলা থেকেই করতে পারবেন, তবে আপনার চাকরিটা হবে ওই ঢাকা, সিলেট, চট্টগ্রাম জোনে, ঠিক আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানেই হতে পারে, সেটা আপনাকে বিবেচনায় রাখতে হবে, ঠিক আছে। আর বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনি যদি আপনি যত টাকা সন্তুষ্ট, আপনার যত টাকা পোষায় সেটাই আপনি এখানে বলতে পারবেন, তারা ওইটাই ইয়ে করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, এই যত ভাতা আছে সব ভাতাগুলো তারা কোম্পানির নিয়ম অনুসারেই দিবে। যে ব্যাংকের যে পলিসি আছে ওই ব্যাংক পলিসি অনুযায়ী সবগুলো আপনাকে প্রোভাইড করবে। তো আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? এই এই সময়ের পরে আর আবেদন করা যাবে না, আর আবেদনটা হাতে হাতেও করা যাবে না, আপনাকে অনলাইনে করতে হবে। অনলাইনে মানে হচ্ছে বিডি জবস, বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আবেদন করার জন্য এখানে ক্লিক করবেন। তো বিডি জবস আসলে আগের মতো এখানে দেখুন আবেদনের শেষ, এখানে আসলে এখানে আপনার অ্যাপ্লাই নাও আছে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তো এইভাবে আপনারা নিজেরা আবেদন করে নিতে পারেন, আর যারা আবেদন করতে পারেন না তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও আবেদন করে নিতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।